Good morning friends and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ শনিবার আর এখন বাজে সকাল সাতটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর পরবর্তীতে আমার এই ধরনের ব্লগগুলো দেখার জন্য চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারো। সকালটা শুরু হয়েছে বেশ অনেকক্ষণ আগেই। বাইরে হাঁটাহাঁটি কমপ্লিট করে এই তো হালকা একটু খাবার খেয়ে নিয়ে কাজে লেগে পড়েছি, প্রতিদিনের যেটা রুটিন আর কি। অনেকের মুখে বলতে শুনি যে সংসার জীবনের এই যে একঘেয়েমি কাজকর্ম এসব বিরক্ত লাগে, কিন্তু আমার কাছে তো বেশ ভালোই লাগে। আর এই কারণেই প্রত্যেকের ব্লগ ভিডিওগুলো দেখতে সত্যি আমি ভীষণভাবে পছন্দ করি, যেটা কিনা মাস্টারমশাইয়ের খুব বেশি অপছন্দের। তো বানানো অনেক নাটকের থেকে আমার কাছে এই যে ডেইলি যে ব্লগগুলো হয় সেগুলো বেশ ভালো লাগে আর আমি বেশ এনজয় করি। আর সেজন্য না দেখো সংসারের কাজগুলো আমার কাছে কখনোই বিরক্তিকর মনে হয় না। হ্যাঁ, হয়তো বা যখন একটুখানি শরীর খারাপ লাগে সময়টা একটু এলোমেলো হয়ে যায়, কিন্তু তারপরেও কাজগুলো আমি বেশ মনোযোগ সহকারে করার চেষ্টা করি। এক একজন মানুষ এক একটা বিষয় থেকে শক্তি সঞ্চয় করে নিয়ে আমরা হচ্ছে কাজ করি। তো আমার শক্তির উৎস হচ্ছে আমার সকাল সকাল ঘুম থেকে ওঠা, নামাজ কালাম সেরে নেওয়া, সেই সাথে পরিমিত খাবার খাওয়া আর আমার কাজ। আমাকে যদি বলা হয় যে দুদিনের সংসারের কাজগুলো থেকে ছুটি, সে ছুটিটা আমি কখনোই নেব না, কেননা আমার কাছে সেটা কোনোদিনও ভালো লাগে না। আর সব থেকে বড় কথা যেটা, সেটা হলো দায়িত্ব। এই সংসারটার দায়িত্ব যখন আমার উপরে, তখন এই তো মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত সেটা আমি চালিয়ে যেতে চাই একদম মন থেকেই। আর এভাবে কাজগুলো করি বলেই দেখো সময়ের আগে কিন্তু আমার কাজ শেষ হয়ে যায়। আর তারপর আমি হাতে অনেকটা সময় পাই, সে সময়টা বাচ্চাদের সাথে বিশেষ করে খেলাধুলা করি আর কি, যেগুলো আমি কখনোই তোমাদের সাথে শেয়ার করি না। আর তোমরা হয়তো বোঝো যে আমার ভিতরে একটা বাচ্চা সুলভ মানে আত্মা আছে আর কি, যেটাকে বলবো আমি। কেন জানি না বাচ্চাদের লাফাঝাপা দেখলে আমারও মন চায় আমিও যেন ওদের মতোই একটা বাচ্চা। বয়সটা দিন দিন বেড়েই চলেছে, কিন্তু ভিতর থেকে আমি যেন সেই বাচ্চাটাই রয়ে গেছি। আর সেই সাথে আমার শাশুড়ি মা আর আমার মা তো আছেই, ওনাদের কথা শুনলে আরও বেশি নিজেকে বাচ্চা বাচ্চা মনে হয়। বুড়ো বয়সে বাচ্চা সুলভ আচরণ, এটা হয়তো অনেকের কাছে আপত্তিকর লাগতে পারে, কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। আর তাই দেখো সব বাচ্চাদের সাথেই আমার কেমন একটা বন্ধুত্বের মতো সম্পর্ক। আমি যেখানেই যাই না কেন সবাই আমাকে একটু অন্যরকমভাবে ভালোবাসে। তো নিজের ঢাক নিজে একদম পিটাচ্ছি এটা কিন্তু নয়, কারণ যা সত্যি সেটাই বলছি।
আর আমি চাই জানো তো যে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এই স্বভাবটা আমার মধ্যে থাকুক। আমি কখনোই চাই না আমার মুখ দিয়ে এরকম কোনো কথা বের হোক যেটাতে আমার বড় যারা রয়েছেন তারা কষ্ট পায়। আর আমি বাচ্চাদেরকে তো কখনোই কষ্ট দিতে পারবো না, কারণ আমি তাদেরকে খুবই ভালোবাসি। সেটা হতে পারে আমার বাচ্চা, হতে পারে পথে থাকা কোনো শিশু। এইভাবে যখন একবার নিজের কথা বলা শুরু করি, আমার তো মন চায় আমার যত কথা আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করি। আবার পরক্ষণে থেমে যাই এটা ভেবে যে এটা সোশ্যাল মিডিয়া, আমি সবাইকে বন্ধু ভাবলেও সবাই তো আর আমাকে বন্ধুর চোখে দেখে না, তাই না বলো? কোথা থেকে কে না কে কে ভিডিওটা দেখবে আর আমার এই তো ছোট্ট করে বলা কথাগুলোকে নিয়ে নানা রকম বাজে মন্তব্য বা নেগেটিভ মন্তব্য করতে পারে। তো তার ভয়ে না আমি অনেক কিছু বলা থেকে দূরে থাকি। কিন্তু সত্যি কথা বলতে আমার মন চায় আমি তোমাদের সাথে একদম মন খুলে কথা বলবো, তো চেয়েও না অনেক সময় পারি না। এই যে সংসারের কাজগুলো প্রতিদিনই ঠিকঠাক মতোই করছি, সেই সাথে ভিডিও শ্যুটও করছি। ফোনের মধ্যে যে কতগুলো ভিডিও জমা হয়েছে আমি বলতে পারবো না সত্যি কথা বলতে, কিন্তু দেখো সময় মতো এডিট করে সেটা তোমাদের কাছে আমি পৌঁছাতেই পারছি না, শুধুমাত্র মাস্টারমশাইয়ের কারণে। মাস্টারমশাইয়ের হচ্ছে অফিসে যাওয়ার টাইম ঠিক নেই, বাসায় আসারও টাইম ঠিক নেই। জানি না কি হয়েছে, ইদানিং বেশ এরকম করছে, আর সেই সাথে আমার কাজেরও বারোটা বাজে যাচ্ছে। আমি এই যে আমার এই ছোট্ট চ্যানেলটাকে এতটা ভালোবাসি, কিন্তু তারপরেও দেখো ঠিকমতো ভিডিও দিতে পারছি না। ছোট্ট এই চ্যানেলটা যখন আমি শুরু করেছিলাম, এটাতে যত বেশি আমি সময় দিয়েছি, মাঝখান থেকে শুরু করে এখন পর্যন্ত যদি আমি ওই সময়টা দিতাম তাহলে এতদিনে আমার চ্যানেলটা দাঁড়িয়ে যেত, আমি এটা শিওর ছিলাম। কিন্তু দেখো সময়ের সাথে সাথে কেমন দূরে সরে যাচ্ছি, নাকি আমাকে দূরে সরে নেওয়া হচ্ছে আমি সত্যি বুঝতে পারছি না। তো যেমনই হোক হাল ছাড়বো না। আর আমি ফলাফলের আশা খুব কম করি, মানে পরিশ্রমটা করতে পছন্দ করি, ফলাফল যা হওয়ার সেটা হবে। তো কথা বলতে বলতে সকালের কাজগুলো সেরে নিলাম। আর এখন যেহেতু প্রচুর রোদ পড়েছে আর সেই সাথে গরম, জানো বন্ধুরা পাখিগুলো না সব সময় মুখটা কেমন হাঁ করে থাকে, এটা দেখে না আমার বেশ খারাপ লাগে। এখানে একটু পানি রেখে দেই, ওখানে একটু পানি ছিটিয়ে দেই, যাতে ওরা খেয়ে একটুখানি তৃষ্ণা মেটাতে পারে। আর এই তো ভাতগুলো যে দেখতে পেলে, ওগুলো আমি হচ্ছে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, আর এখন ঠান্ডা ঠান্ডা ভাতগুলো দিয়ে আসলাম যাতে খেয়ে ওদের একটু ভালো লাগে। আর এতে করে মনে হয় কি জানো, যে আমার খাবারের যে অপচয়টা, মানে যেটা নষ্ট হলে আমার গুনাহ হতো, সেটা থেকে আমি বেঁচে যাই। আর এখন দেখতেই পাচ্ছ আমি হচ্ছে সকালের খাবার বানাচ্ছি। তো আজকেও পরোটা বানাবো, তো সে কারণে আটাটা মাখিয়ে রেখে দিলাম। আর এখানে সবজিটা বসিয়ে দিয়েছিলাম, কিন্তু মরিচ দিতে ভুলে গিয়েছি, আর তাই এখন দিয়ে দিলাম। তো এইভাবে করে কাঁচামরিচটা দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার কিন্তু অ্যাড হয়েছে, যার কারণে সবজিটা বেশ ভালো লেগেছিল খেতে। তো সবজি আর ডাল দুটো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন এটাকে আমি একটু তেলে দিয়ে নিচ্ছি। তো এভাবে সবজি রান্নাটা সত্যি একেবারে হোটেলের স্টাইলে, আর খেতেও কিন্তু বেশ মজা হয়। আমি এত ভালো করে রান্না করতে পারতাম না বেশ কিছুদিন আগেও, এখন আলহামদুলিল্লাহ একদম হোটেলের মতো হয়, যেটা খেতে পরিবারের সবাই বেশ পছন্দ করছে, মাস্টারমশাই থেকে শুরু করে বাচ্চারা সবাই।
কাজ শুধু করলেই হয় না, সত্যি কথা বলতে একটুখানি বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু অল্প সময়ের মধ্যে অনেক বেশি কাজ করা যায়। তো এখানে রান্নাঘরে এসে আমি কি করেছিলাম বলো তো, প্রথমে ডালটাকে আমি ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছিলাম, আর তারপর হচ্ছে আটাটাকে মাখিয়ে রেস্টে রেখে দিলাম। তো যতক্ষণ ডালটা সিদ্ধ হয়েছে ততক্ষণে কিন্তু আমার আটাটা রেস্ট হয়ে গিয়েছে। আর তারপর ডালটা তেলে দিয়ে রেখে এই তো পরোটাগুলো এখন এক হাতে বানাচ্ছি আর অন্য হাতে ভেজে নিচ্ছি। তো ডালটাও গরম থাকলো, সেই সাথে পরোটাটাও গরম গরম, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি যেহেতু সবসময় এই একটা চুলাতেই রান্না করি, তাই একটুখানি বুদ্ধি খাটিয়ে আমাকে কাজ করতে হয়। আর এভাবে করি বলেই আমি কিন্তু অল্প সময়ের মধ্যে বেশ অনেকগুলো রান্নাবান্না সেরে নিতে পারি, যেটা সবাই বলে আর কি। আর আমাদের কারেন্ট বিলও আলহামদুলিল্লাহ সেরকম কিন্তু আসে না। অফ ক্যামেরায় সকালের খাবার খেয়ে নিয়ে বাচ্চাদের সাথে বেশ কিছুটা সময় আমি কাটিয়েছি। আর তারপরে এই তো চলে আসলাম এখন দুপুরে রান্না করার জন্য। তো দেখতেই পাচ্ছ লাউ ছিলতেছি। তো লাউ দিয়ে আজকে মুরগির মাংস দিয়ে রান্না করব, যেটা কিনা আমার বাবার বাড়ির রেসিপি আর কি। তো মাস্টারমশাইকে জিজ্ঞাসা করে নিয়েছি খাবে কিনা, তো বলেছে যে খাবে। তো অল্প একটু শুধু সাথে আলু ভাজি করে দিতে বলেছে আর কি। তো অল্প একটু আলু ভাজি করব আর সেই সাথে লাউটাই রান্না করব। আর গরমের সময়ও লাউ খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার সব থেকে পছন্দের সবজি হচ্ছে লাউ। যদিও আমি সব সবজি খেতে ভালোবাসি, তারপরেও। লাউ দিয়ে মুরগির মাংস রান্না করার জন্য প্রথমে কয়েকটা গরম মশলা সহ পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। আর তারপর বাটা মশলা সহ গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে মাংসগুলো দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে মাংসটা হালকা সিদ্ধ করে নিয়ে এই তো এখন দিয়ে দিলাম লাউগুলো। তো লাউ থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে আমি মাংসটা আর লাউটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর তারপরে এই তো অল্প পরিমাণ ঝোল দিয়ে মুরগির মাংস দিয়ে লাউটা রান্না করে নিয়েছি। রান্না শেষ করতে না করতেই বিদ্যুৎ মামা উধাও হয়ে গিয়েছে। আর তাই দেখো মা মেয়ের ঠাই হয়েছে ফ্লোরে। তো এইভাবে করে যদিও এখন আর ফ্লোরে বসা হয় না, কারণ ওই যে লম্বা রেলগাড়ির মতো যে আছে সেগুলো এখানে বেশি উৎপাত করে, মানে ঘরে চলে আসে আর কি। আর ওটাকে আমি ভীষণভাবে ভয় পাই, যার কারণে এইভাবে ফ্লোরে আমি খুব কম বসি।
তো তারপরে আজকে একটু বসলাম, কারণ কারেন্ট চলে গিয়েছে। তো পাশে দেখতেই পাচ্ছ ফ্যানটা কিন্তু রয়েছে। তো সবসময় ফ্যানের বাতাস খেতে না ভালো লাগে না, বিশেষ করে আমার ভালো লাগে না। তো আমার মেয়েকে দেখো এখানে ফ্লোরে শুইয়ে দিয়েছি আর বলতেছে যে আম্মু হচ্ছে ঘুমাবো। আর সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমাদের বাসায় পানি শেষ হয়ে গিয়েছে। রান্না করার পর আমি একটুখানি ঠান্ডা হয়ে সবসময় গোসল করি। তো যখনই গিয়েছি গোসল করার জন্য তখনই দেখি যে পানি শেষ। তাই আমাদের মা আর মেয়ের গোসল হয়নি আজকে। তো সে কারণেই বিছানায় না শুয়ে ফ্লোরে আজকে বসে পড়েছি আর কি। আর আমার মেয়েকে দেখো, সে হচ্ছে একদম পাশ বালিশ ছাড়া ঘুমাতে পারে না তার বাবার মতো। তো এমনিতে শুয়ে দিয়েছিলাম, হচ্ছিল না দেখে আবার কোলবালিশটা নিয়ে চলে আসলো। আর তারপর সেখানেও ঠাঁই হচ্ছিল না, কারণ তার ভালো লাগছিল না। তো বললো যে আম্মু আমাকে এখন দোলনা বানিয়ে দাও, আমি হচ্ছে দোল খাবো। তাই ওকে এটা বানিয়ে দিলাম। আর বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী দিনে নতুন ব্লগের সাথে।